মাত্র দুটো উপকরণ দিয়ে শিউলি পাতার দারুণ টেস্টি ও উপকারী রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমার রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। যেটা নাকি বাচ্চা থেকে বড় সকলেই খেয়ে নেবে আনন্দ করে। শিউলি পাতার অনেক গুণাগুণ আছে, যেমন অনেক দিনের শরীরের ভেতরে থাকা জ্বর নিরাময় হয়। যাদের মুখে রুচি থাকে না, শিউলি পাতা খেলে মুখের রুচিও কিন্তু ফিরে আসে। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এইখানে মুসুরির ডাল দুই তিন ঘন্টা আগে জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর ডালটা ছয় থেকে সাতবার খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে মিক্সিং জারের মধ্যে ডাল দিয়ে আর চারটে দিয়েছি কাঁচা লঙ্কা, এবার পেস্ট করে নিতে হবে। ডাল পেস্ট করে নিয়ে তারপরে মিক্সিং জারের থেকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এদিকে একদম যে কচি কচি শিউলি পাতাগুলো দেখে বোঝাই যাচ্ছে, সেই শিউলি পাতাগুলোকে গাছের থেকে তুলে এনে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। শিউলি পাতাগুলো যেহেতু একদমই কচি, সেই কারণে এর যে শিরগুলো বা ডান্টিটা সেটা কিন্তু শক্ত হয়নি, সেই কারণে পাতা শিরগুলো ছিঁড়িনি। আর এদিকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ পরিমাণ অনুযায়ী দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটা করে গোটা শিউলি পাতা নিয়ে তার যে মাঝের শির তার সাইডের একদিকে ডালের পেস্ট লাগিয়ে মুখটা মুড়িয়ে আবার অন্যদিকে সেমভাবে মুড়িয়ে দিতে হবে। ওই মানে যেটা মুড়ানো হয়েছে তার উপরে ডালের পেস্ট লাগিয়ে। যেহেতু পাতাগুলো কচি আর ডালের পেস্টটা ওপরে কিন্তু দেওয়া মাত্রই কিন্তু পাতাগুলো সুন্দর আটকে যাবে। ঠিক এইভাবে ডালের পেস্টগুলো দিয়ে তারপরে মুখগুলো আটকে দিলে পরে খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে পুরো পাতার গায়ে সুন্দর করে ডালের পেস্ট মাখিয়ে নিতে হবে। এপিঠ ওপিঠ দুই পিঠই কিন্তু সুন্দর করে পেস্ট লাগাতে হবে। এইভাবে যদি পাতাটার ওপরে ডালের পেস্ট লাগানো হয় তাহলে কিন্তু ডিজাইনটাও সুন্দর হয় আর রেসিপিটা দেখতে এতটাই ভালো লাগবে যেটা নাকি বাচ্চা থেকে বড় সকলেরই দেখা মাত্র খেতে ইচ্ছে হবে। আর শিউলি পাতা একটু কিন্তু তিতকুটে টাইপের হয়, সেই কারণে অনেকেই খেতে চায় না। এইভাবে যদি পাতাটা করে দেওয়া যায় তাহলে কিন্তু সকলেই আনন্দ সহকারে খেয়ে নেবে। ঠিক এইভাবেই ডিজাইন করে পাতার গায়ে ডালের পেস্টগুলো লাগিয়ে নিতে হবে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়েছি সাদা তেল, আর তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এবার একটা একটা করে পাতা তেলের মধ্যে ছেড়ে দেব। লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেম রেখে ভাজাটা ভাজতে হবে। ভাজাটা সুন্দর করে ভেজে নিলে ভেতরে যে পাতার ভেতরে ডালের পেস্টগুলো আছে সেগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাতাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে তুলে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে। যেই জিনিস কিন্তু দেখতে সুন্দর হয় সেটা কিন্তু সবার আগেই খেতে ইচ্ছে করে, সে বাচ্চারাই হোক বা বড়রা। ঠিক এইভাবেই সব পাতাগুলোকে ভেজে নেব আর গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।